তো hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু ভালো আছি আর সুস্থ আছি। আর আমি ফাল্গুনি চলে এসেছি আবার একটা নতুন ভিডিওর সাথে নতুন কিছু টিপস নিয়ে তোমাদের সাথে শেয়ার করার জন্য। তবু সেটা ঘরোয়া টিপস, বিনা খরচে ঘরে থাকা জিনিস দিয়ে কিন্তু আমরা করে ফেলতে পারি। তো চলো চটপট দেখা যাক আজকে টিপসগুলো কেমন লাগে, আর তোমরা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এদিকে দেখতে পাচ্ছ আমি নিয়ে নিয়েছি কিন্তু কিছু বাটি আর চামচি। আর কি হয় বলো তো, অনেক সময় আমাদের স্টিলের জিনিস অনেক দিন ধরে ইউজ করার পরে ওটা কিন্তু একটা কালারটা নষ্ট হয়ে যায়। আর কালার নষ্ট হয়ে গেলে তখন আমাদেরও অত ভালো লাগে না, আমরা কিন্তু চেষ্টা করি যে ওটা বাদ দিয়ে নতুন কেনার জন্য। তো তাদেরকে বলবো নতুন না কিনে এই টিপসটা তোমরা যদি ফলো করতে পারো, I hope তোমাদের অনেকটাই কাজে আসবে। তো দেখো এদিকে আমি নিয়ে নিয়েছি কিন্তু একটা ওষুধের খালি প্যাকেট, মানে অ্যালুমিনিয়ামের যে প্যাকেটগুলো আমাদের সবার বাড়িতেই থাকে। তো ওষুধ খাওয়া হয়ে গেলে যখন এই খালি প্যাকেটটা থাকো, এটা কিন্তু আমরা ফেলে না দিয়ে এইভাবে কুচি কুচি করে কেটে নেব। আর কেটে নিয়ে আমরা কী কাজে ব্যবহার করব চলো সেটাও তোমাদেরকে দেখাই। তো এদিকে নিয়ে নিয়েছি আমি একটা সসপ্যান, নিয়ে সেটাতে ওই প্যাকেটগুলো কুচি কুচি করে কেটে দিয়েছি। তো আমার মনে হচ্ছে একটু কম হয়ে গেছে, ওই জন্য কিন্তু আমি আরও একটু কেটে নিচ্ছি। আর অনেক সময় তোমরা একটু বড় ধরনের পাত্র ইউজ করা ভালো হবে, কিন্তু আমার কিন্তু ছোট পাত্র নেওয়া হয়ে গেছে যে এটাতে আমার একটু সুবিধা হবে, এই জন্য তোমাদের দেখানোর জন্য আর কি। তো নিয়ে এর ভিতরে কি অ্যাড করবো দেখো, নিয়ে নেবো কিন্তু কলগেট। আর যেহেতু দেখতে পাচ্ছ এটা কিন্তু অ্যালুমিনিয়াম, তো অ্যালুমিনিয়ামের এই প্যাকেটটা কিন্তু ভীষণ পরিমাণে মানে পরিষ্কারের দিক থেকে কিন্তু ভীষণভাবে কাজে আসে। তো চলো এটাকে দেখো এবার কী করতে থাকি। এটাকে কিন্তু আমি দিয়ে দিয়েছি গ্যাসে, আর গ্যাসে দিয়ে এটা কিন্তু আমি ভালো করে একটু ফুটিয়ে নেবো। আর ভিতরে যে কলগেটটা দিয়েছিলাম ওটাও কিন্তু আমি একটু চামচের সাহায্যে ভালো করে একটু গুলে দিয়েছি। দেওয়ার ফলে দেখতেই পাচ্ছ মিশ্রণটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। তো জলটা কিন্তু আমাদের কিছুক্ষণের জন্য ফুটতে দিতে হবে, দুই তিন মিনিট তো ফুটতে দিতে হবে। আর যাদের কাছে একটু টাইম থাকবে বেশি তারা একটুখানি পাঁচ দশ মিনিট যদি ফুটিয়ে নিতে পারো তাহলে কিন্তু কাজটা আরও অনেক বেটার হবে। তো দেখতে পাচ্ছ আমার না একটু জল কম হয়ে গেছিলো, আমি বললাম না আমার পাত্রটা একটু ছোট হয়ে গেছে। তো আমি আমার যে স্টিলের বাটিগুলো নিয়েছি, বাটি চামচি, সেগুলো কিন্তু এই জলের ভিতরে অ্যাড করে দিয়েছি। আর দেওয়ার পরে আমাকে কিন্তু দুই তিন মিনিট ধরে একটা একটু জাল হতে দিতে হবে, ফুটতে দিতে হবে। টাইম থাকলে তোমরা পাঁচ দশ মিনিটও করতে পারো, সেক্ষেত্রে কাজটা আরও ভালো হবে। তো এদিকে তারপরে আমি আমার ওভেনটা বন্ধ করে দিয়ে মানে নিচে নামিয়ে নিয়েছি। আর নেওয়ার পরে এর গায়ে কি হয় বলো তো, যেহেতু কলগেট দেওয়া আছে, তো কলগেটের জলে ফুটতে দেওয়ার কারণে কিন্তু এদের গায়ে একটা হালকা সাদা সাদা আস্তরণ পড়ে যায়। আর সেই কারণে আমি ওদিকে একটা নর্মাল জল নিয়েছি, যে সেই জলটাতে একটু হাত দিয়ে ভালো করে ওটাকে ধুয়ে ফেলবো।
আর তারপরে তোমরা দেখতে পাবে ম্যাজিকের মতো কাজ করবে। তোমরা কিন্তু বাড়িতে এটা অবশ্যই ট্রাই করবে, আমি কথা দিচ্ছি তোমাদের এটা অনেকটাই কাজে আসবে। কারণ অ্যালুমিনিয়াম আর কলগেট দুটোই কিন্তু পরিষ্কারের কাজে ভীষণভাবে ব্যবহৃত হয়। তো এই দেখো, এইভাবে একটু হাত দিয়ে আলতো হাতে ঘুরিয়ে নিতে হবে, যে বাটির গায়ে যে হালকা আস্তরণটা পড়েছিল না সেটাও উঠে যাবে। আর তোমরা কিন্তু নিজেরাই দেখতে পাচ্ছ আমার বাটিগুলো কতটা পরিমাণে পরিষ্কার হয়েছে। তো তার ফলে কী হবে, আমাদের কিন্তু নতুন করে অন্য কোনো কিছু কেনার, যে ও স্টিলের পাত্র অন্য কিছু কিনবো, যে বাটি কিনবো, এগুলো বাদ দিতে হবে, এগুলো দিতে হলো না। আমাদের ঘরে থাকা জিনিস দিয়েই কিন্তু এগুলো আমরা পরিষ্কার করে ফেলতে পারি। তো চামচ বাটি এগুলো কিন্তু দুটোই দেখতে পাচ্ছ আমার খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। তো তোমরা এই টিপসটা ফলো করতে পারো, ফলো করে তোমরা বাড়িতে এই কাজগুলো করতে পারো। আর দেন আমাকে কমেন্ট করো যে তোমাদের এই টিপসটা কতটা কাজে এসছে। আমার কিন্তু অনেকটাই কাজে এসছে, এর জন্য তোমাদের সাথে এই টিপসটা শেয়ার করলাম। তো কেমন লাগলো অবশ্যই বলো। আর চলে এসেছি কিন্তু আমার পরবর্তী টিপস নিয়ে। তো আমার পরবর্তী টিপস দেখো, এদিকে আমাদের মিক্সার মেশিনগুলো কী হয় বলো তো, অনেক দিন ধরে ইউজ করার ফলে এই যে মিক্সারের যে ইয়েটা রয়েছে ধার কমে যায়। মিক্সারের যে ব্লেডটা রয়েছে না, ওই ব্লেডে কিন্তু ধার কমে যায়। আর ধার কমে যাওয়ার ফলে আমাদের যে মশলা, মশলাটা কিন্তু ভালোভাবে পিষাই হয় না, অনেক সময় একটু দানা দানা মতো থেকে যায়। তো সেটাতে আমাদের একটু সমস্যা হয়। তো সেই কারণে আমরা কি করব, এদিকে এইগুলো কিন্তু এইভাবে কুচি কুচি করে আমরা কেটে নেব কেটে নেব আর ওর ভিতরে অনেক সময় জং ধরে যায় ব্লেডের নিচে। তো এইভাবে যদি আমরা কুচি করে কেটে নিয়ে দেন এর মুখ চাপা দিয়ে একটুখানি কিন্তু আমাদের মিক্সারে এটাকে একবার ঘুরিয়ে নিতে হবে। তো একবার ঘুরিয়ে নিলে সেটাতে কিন্তু ভালোভাবে কাজ হবে। আর এতে কিন্তু আমার দুটো কাজ হচ্ছে, আমি যে কাউচিটা ইউজ করছি না, এই কাউচটা মানে কাউচিটা স্টিলের কাউচি, তো অ্যালুমিনিয়াম লাগছে, এটাতে কিন্তু ভালোভাবে ধার হয়ে যাচ্ছে। তো দেখো একবার আমি ঘুরিয়ে নিয়ে চলে এসেছি। আর তার ফলে কী হয়েছে, আমাদের আমার ব্লেডটাও অনেকটা ধার হয়েছে, আর নিচে যে জংগুলো থাকে ওই জংটাও কিন্তু অনেকটাই উঠে গেছে। এর ফলে কী হবে, আমার মশলাটাও ভালোভাবে পিষাই হয়ে যাবে। তো এটা ছিল আমার আজকের সেকেন্ড টিপস। এই টিপসটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলো না, আর বাড়িতে একবার হলেও ট্রাই করো। তো চলে এসেছি আমার থার্ড টিপসে। আমি এদিকে চলে এসেছি কিন্তু ফ্রিজে। আর ফ্রিজের বিদ্যুতের বিল আমরা কিভাবে বাঁচাবো আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো ফ্রিজে কী হয় বলো তো, অনেক সময় যেসব জিনিস আমাদের কাজে লাগে না, মানে ফ্রিজে না রাখলেও হয়ে যায়, তবু কিন্তু সেগুলো আমরা রেখে ফেলি। আর তার ফলে কী হয়, মানে ফ্রিজে কিন্তু যতটুকু প্রয়োজন তার থেকে বেশি জিনিস রাখলে বিদ্যুতের বিলটা আমাদের বেশিই কাটে। আর তারপরে কি হয়, আমাদের এই যে দেখো যে ধরনের আমরা সবজিগুলো রেখেছি, সবজিগুলো যদি সব প্লাস্টিকে ভরে রাখা যায়, আর মানে ফ্রিজে মাছ মাংস সব কিছুই থাকে, তো সেগুলো যদি সবগুলো আমরা ঢেকে রাখতে পারি তাহলে কিন্তু আমাদের বিদ্যুতের বিল অনেকটাই পরিমাণে কম আসবে। আর যখন আমরা ফ্রিজটা লাগিয়ে দিলাম, ফ্রিজের যে রাবারটা থাকে পাশে, ওই রাবারটাও কিন্তু ভালো করে না লাগানোর ফলে ওটা যদি খালি থেকে যায় তাহলেও কিন্তু বাইরের থেকে হাওয়া ঢুকতে থাকে, আর ওই জন্য কিন্তু আমাদের বিদ্যুতের বিল প্রচণ্ড পরিমাণে আসে। আর চলে এসেছি ডিপ ফ্রিজে। ডিপ ফ্রিজে কী হয়, অনেক সময় মাছ মাংস আমরা অনেক কিছুই রাখি, বরফ জমাই, তো যদি ওই ভিতরে রাখা হয় না, ট্রেতে বলো স্টিলের পাত্রেতে বলো, সেক্ষেত্রে কিন্তু আমাদের ভীষণ পরিমাণে সমস্যা হয়, নিচে বরফ জমে যায়। তো নিচে বরফ জমে যায়, এটার ফলেও কিন্তু আমাদের বিদ্যুতের বিল অনেকটাই পরিমাণে আসে। তো তার জন্য কি করব, একটুখানি সর্ষের তেলের কামাল দেখো, একটুখানি তেল নিয়ে নেবো। আর তেল নিয়ে এইভাবে যদি দিয়ে রাখি না, তাহলে কিন্তু এইভাবে দিয়ে রাখার ফলে আমি আমার মানে মাছ মাংস যা কিছু সব রাখবো, দেন আমার কিন্তু একটু নিচে সেই বরফটা আর জমে যাবে না, আর ইজিভাবে কিন্তু সেটা উঠে যাবে, যার ফলে কী হবে, আমার বিদ্যুতের বিল কিন্তু অনেকটাই কমে যাবে। তো তোমরা কিন্তু এই টিপসটা ভীষণভাবে ফলো করতে পারো, আশা করছি তোমাদের এটা কাজে আসবে। তো চলো আজকের মতো এখানেই টাটা, একটা লাইক করে দিও, আর যারা নতুন বন্ধুরা আছো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।